সকালটা অনেক এক্সাইটমেন্টের মধ্যে দিয়ে শুরু হয়েছে, কারণ আজকে আমি দীর্ঘ সতেরো বছর পরে নানা বাড়িতে যাব, আর এই এক্সাইটমেন্ট নিয়ে আজকে দিনটা শুরু। তো প্রথমেই সকাল সকাল আমি খুব ভোরে ঘুম থেকে উঠে গেছি নানা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত নেওয়ার জন্য। তো আমাদের সাথে আমার বাবাও যাবে, তো আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা এবং আমার বাবা, আমরা এই চারজনে যাব নানা বাড়িতে অনেক বছর পর। আর এটা আমার হাজব্যান্ডের প্রথম আমার নানা বাড়িতে যাওয়া, আর আমার জন্য এটা সতেরো বছর পরে যাওয়া। তাই আমি খুব এক্সাইটমেন্ট নিয়ে সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেলাম। তারপরে নাস্তা টাস্তা খেয়ে বাবুর জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র সব ব্যাগ গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম নানা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো যেহেতু আমার হাজব্যান্ড হুন্ডা নেবে, তো আমরা অনেক ভোরে রওনা দিতে চেয়েছিলাম, কিন্তু বাবুর জিনিসপত্র গোছাতে, বাবুকে ঘুম থেকে তুলতে তুলতে, খাওয়া দাওয়া সারতে আমাদের অনেক লেট হয়ে গেছে। আর এত দেরি হয়ে গেছে যে মাথার উপরে সূর্যটা ছিল, সূর্যে আমাদের অনেক কষ্ট হচ্ছিল রোদের মধ্যে দিয়ে যেতে। কিন্তু যাই হোক, আমি অনেক এনজয় করেছি যেতে যেতে। গ্রামের আবহাওয়া সুন্দর, দৃশ্যগুলো খুবই এনজয় করেছি আমি। আর গ্রামের দেশ, প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার খুবই ভালো লাগে। তো প্রায় দুই আড়াই ঘন্টা জার্নি করার পরে চলে আসলাম নানা বাড়িতে। এটা হচ্ছে নানা বাড়ির মূল ফটক। তো এখানে সামনে যে ডাল আর মরিচ রোদা, এগুলো সবই আমার নানা ভাইয়ের। তো আমরা অনেকক্ষণ পরে পৌঁছানোর পরে দেখতে পেলাম আমাদের নানা বাড়ির সামনে এত ফসল রোদে দেওয়া ছিল যে আমাদের যেতে কষ্ট হচ্ছিল। তো আমার ভাই আমার ছেলেকে আগিয়ে নিয়ে যাচ্ছিল। তো এদিকে আমার বোন, নানা ভাই সবাই চলে আসছে আমাদের আগায় নেওয়ার জন্য। তো নানাকে অনেক অনেক বছর পরে দেখে খুবই ভালো লাগছে। আর এই ঘরটা নানা তুলেছে দুই তিন বছর হয়েছে, আগে এখানে টিনের ঘর ছিল। তো খুব দেখতে খুবই ভালো লাগছিল। অনেক বছর পর নানা বাড়িতে এসেছি। এটা বড় মামার রুম, এটা মেজো মামার রুম ছিল। রুমগুলো ছিল অনেক বরাবর। তারপরে আমি পিছনে চলে গিয়েছিলাম নানুকে নানুর সাথে দেখা করার জন্য। তো নানুকে দেখতে পেলাম, তো নানুর সাথে দেখা টাকা করলাম। তো আগে থেকে আমার মা গিয়েছিল, মা সেখানেই ছিল, তো পিছনে চলে আসলাম একদম। আর নানুর হাঁস, নানুর রান্না বান্নার ঘর, নানুর মুরগি, নানুর গরু সব ছিল এখানে। তো নানু অনেকগুলো হাঁস, রাজা হাঁস, তারপর পেঁচি হাঁস সব নানু তার পাড়া পালা পাল পালে। তো তারপরে এই রান্নাবান্নার আইটেম শুরু, নাস্তার পর্বটা সেরে ফেলেছি, সেটার ক্লিপস আমি নিয়ে নিই। তো এখানে আমার মা রান্না করতেছিল। তো আমার জামাই এবং বাবার জন্য মা রুই মাছ কেটে রেখেছিল, আর নানু চিংড়ি মাছ এবং রোস্ট, তারপর গরুর মাংস, অনেক পদের খাবার রান্না করেছিল, পোলাও তো ছিল। তারপর রান্না রান্না শুরু করে দিয়েছিল নানু, মা এবং মামি ছিল, সাথে হেল্পিং হ্যান্ডও ছিল। তো আমার অনেক বছর পরে এরকম চুলায় রান্না দেখতে অনেক ভালো লাগছিল, অনেক উপভোগ করেছি, অনেক মজা করেছি। রান্না বান্নার সময় আমরা অনেক গল্প টল্প করেছি। তো আমাকে দেখতে আশেপাশের অনেক মানুষ এসেছিল নানা বাড়ি থেকে। তো আমি খুবই মজা করেছিলাম।
এখানে মা রুই মাছ ভেজে রান্না করবে, যেহেতু আমার স্বামী আবার রুই মাছ ভেজে রান্না করে খেতে খুবই পছন্দ করে, সেজন্য ভেজে নেওয়া হচ্ছে। আমার বাবা একটু কম ভাজা পছন্দ করে, রান্নার আবার এক একজনের এক এক বিশেষত্ব, তাই আমি মাছটাকে ভেজে নিতে বলেছিলাম মাকে। আর রোস্টটা আগে থেকে ভাজা হয়েছিল, তো পরে সব কিছু অনেক তাড়াতাড়ি রান্না করে ফেলেছিল মা, সব কিছু আগে থেকে গুছগাছ ছিল। তারপর আমি একটু পিছনে চলে গিয়েছিলাম, পিছনে গিয়ে নানুর হাঁস দেখতেছিলাম, রাজা হাঁসগুলো দেখতে এত ভালো লাগছিল, গ্রামীণ দৃশ্য খুব মনোমুগ্ধকর ছিল। তো আমি আমার ছেলেকেও নিয়ে গিয়েছিলাম হাঁস দেখতে। ও সে তো খুবই খুশি হাঁস দেখে, হাঁস দেখে এত খুশি হয়েছে বলারই না, সেও অনেক এনজয় করেছে। আর এটাকে আমরা গ্রামের ভাষায় কোলা বলি। কোলাতে অনেক গরু ছিল, সেগুলো দেখে সে অনেক খুশি হয়েছিল। আর নানুবাড়ির ঠিক পিছনে একটা জারুল গাছ ছিল, জারুল গাছটা বেশ বড় আর এত সুন্দর করে ফুল ফুটেছিল যে মোবাইলের ক্যামেরা সেটা ধরা দিচ্ছিল না। তারপরে আবার চলে আসলাম চুলার কাছে, রান্না বান্না দেখতেছিলাম। তো অনেকক্ষণ বেশ রান্না যতক্ষণ চলছিল আমি রান্নাঘরেই বসেছিলাম। এই পাশে আবার দেখলাম মামা মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, সেগুলো নানু অনেক সুন্দর করে কুটতেছিল। তো এই যে গলদা চিংড়িগুলো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তাই মামা বাজার থেকে খুঁজে খুঁজে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিল। আর চিংড়ি মাছগুলো রান্নাটা অনেক মজার ছিল, অসাধারণ রান্না হয়েছিল। ওই দিনের সব রান্নাই মজা ছিল, কিন্তু চিংড়ি মাছটা স্পেশালি অনেক মজা ছিল। তারপর আমি দেখতেছিলাম আর কিছু কিছু ক্লিপ নিতেছিলাম, আমি ভুলে যাচ্ছিলাম গ্রামীণ প্রকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গিয়ে আমি অনেক ভিডিও করিনি। তো পরে এসে দেখি যে মা আমার মা এবং নানু পাকের ঘরে এই কাজগুলো করতেছিল, তখন আমি সামান্য ছোটো ছোটো ক্লিপ নিয়েছিলাম, বেশিরভাগই নিতে পারিনি। তো চিংড়ি মাছটা পোড়া কোটার সময় আমি ছিলাম, তাই চিংড়ি মাছের ভিডিওটা আমি অ্যাড করতে পেরেছিলাম, নিতে পেরেছি আর কি। তো তারপর দেখি রুই মাছও ভাজা হয়ে গেছে, ওদিকে রুই মাছের জন্য মশলাও কষাচ্ছে মা। আর ওই দিনের পুরো রান্নাটা মা করছিল। আর নানু এত সুন্দর করে মাছ কাটতেছিল যে আমাকে এই মাছ কাটতে দিলে আমি একদমই পারতাম না। তো রুই মাছের মশলাটা কষানো হওয়ার পরে রুই মাছটা দিয়ে দেবে। আর রুই মাছের মাথাটা দেখতে এত ভালো লাগছিল যে আর মনে হচ্ছে যে মাছটা যেন জানি কত বড়। আমি মাছটা আস্ত দেখতে পারিনি, তাই মানে আফসোস লাগছিল খুব। তারপরে এখানে চিংড়ি মাছ নানুর প্রায় কোটা হয়ে যাচ্ছিল, নানু খুব সুন্দরভাবে ডিম সহ মাছগুলোকে নিচ্ছিল। তো এদিকে মায়ের রান্নাও শেষ হয়ে গেছে রুই মাছ। তারপরে মা চিংড়ি মাছটাও ভেজে রান্না করছিল। আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে রান্না। তো এদিকে মামা আবার আম্বুল পেড়ে নিয়ে এসেছিলো খাওয়ার জন্য। তারপরে আমি রুমের ভিতরে গেলাম আবার একটু দেখতে সবাই কী কী করছে। তারপরে আমি আবার বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার পরে আবার তাদের রান্নাবান্নায় আমি একটু জয়েন হলাম। রান্নাবান্না জয়েন হওয়ার পরে আমি দেখতেছিলাম তারা কী কী রান্না করতেছে। সে তখন গিয়ে দেখলাম পোলাও রান্না করতেছে।
পোলাওয়ের জন্য পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছিল আগে। রান্নার শেষে সবার খাবার দাবার পালা, তো সবাই বসে গিয়েছিল খাওয়ার জন্য। আর আমার বাবা এখানে আমার হাজব্যান্ডকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছিল। এগুলোর ভিডিও ক্লিপসও আমি নিয়েছি। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, এত সুন্দর সবাই একসাথে বসে সবাই খাচ্ছিল, এত সুন্দর একটা মুহূর্তের মানে ভিডিও করে রাখতে পারাটা খুবই ভাগ্যের ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর বড় করবো না। আল্লাহ হাফিজ।